الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. وقال صلى الله عليه وسلم: لا صلاة لأحدكم إذا إذا أحدث حتى يتوضأ. প্রিয় দর্শক ও শ্রোতা ভাই বোনেরা, আমরা আজকে যে বিষয় নিয়ে আলাপ করতে চেষ্টা করব সেটা হচ্ছে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে অজু করেছেন সেভাবে অজু করা। কারণ একজন ব্যক্তি নামাজ পড়ার জন্য যদি ইচ্ছা করে তাকে সর্বপ্রথম যে কাজটুকু করতে হয় সেটা হচ্ছে তাকে অবশ্যই অজু করতে হবে, কারণ অজু ছাড়া কারোর নামাজ হবে না। এই কারণে অজুর সঠিক পদ্ধতি আমাদেরকে অবশ্যই জানতে হবে। ওষুধ অজুর সঠিক পদ্ধতি হচ্ছে যখন আপনি অজু করতে যাবেন সর্বপ্রথম যে কাজটুকু করবেন সেটা হচ্ছে আপনি বিসমিল্লাহ পড়ে শুরু করবেন। বিসমিল্লাহ পড়ে যখন শুরু করবেন তারপরে যে কাজটি আসবে সেটা হচ্ছে যে আপনি দুই হাত হ্যাঁ আপনার কবজি পর্যন্ত অবশ্যই ধোয়ার চেষ্টা করবেন, দোনো কবজি পর্যন্ত। তারপর প্রত্যেকটা অঙ্গ খেয়াল রাখবেন যে একবার বাধ্যতামূলক করতে হবে এবং দুইবার তিনবার সবই সম্ভব, তিনবার করা সর্বনিম্ন ভালো কাজ, এর উপরে বাড়তি করা যাবে না। হ্যাঁ, সুতরাং প্রয়োজনে অনেক সময় পানির প্রাচুর্য না থাকার কারণে হতে পারে একবার করতে পারেন, বা কোনো অঙ্গ দুইবার কোনো অঙ্গ তিনবার, তাও চলবে, কোনো সমস্যা নেই। তো প্রথম এই কাজটা আমাদেরকে করতে হবে, দুই হাত কবজি পর্যন্ত দিতে হবে, যেটা হচ্ছে সুন্নত একটি কাজ। তারপরে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা হ্যাঁ কুলি করব এবং নাকে পানি দিব। কুলি করার যে ব্যাপারটা, কুলি করা নাকে পানি দেওয়া, এই ব্যাপারটা হচ্ছে আপনার এটাও আপনার তিনবার দুইবার আগের মতো বা আপনার একবারও হতে পারে। হ্যাঁ, কুলি এবং নাকে পানি দেওয়া একসাথে হতে পারে, একসাথে সিস্টেম রসুল আকরম ইসলাম এভাবেই করতেন। যদি ভিন্ন ভিন্ন করেন হ্যাঁ তাও অবশ্যই চলবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একাধারে আমরা করতে পারি বা ভিন্ন ভিন্ন করতে পারি। কুলি করবেন এবং গড়গড়া করবেন, কুলি করার সময় যেন মুখের ভিতরকার জায়গাটা পরিষ্কার হয়ে যায়, পরিচ্ছন্ন হয়ে যায়। এরকমভাবে দ্বিতীয় কাজ হবে নাকে পানি দেওয়া। নাকে পানি দিবে, একটু টান দিতে হবে যেন নাকের বাঁশি পর্যন্ত পৌঁছে যায় এবং নাকটা পরিষ্কার হয়ে যায়।
কারণ রসুল আকরম সাল্লাহ আসলাম বলেছেন, ওয়াবালিগ ফিল ইস্তিনশাকি ইল্লা আন তাকুনা সাইমা, যে তুমি নাকে নাক পরিষ্কার করার সময় আপনার ভালো করে করার চেষ্টা করো, তবে যদি রোজাদার হয় একজন ব্যক্তি, তারপরে বেশি টান দেবে না যেন রোজা নষ্ট হয়ে না যায়, ভিতরে পানি চলে না যায়। এটা হচ্ছে আপনার কুলি করা এবং নাকে পানি দেওয়া। এই কুলি করা, নাকে পানি দেওয়া বাধ্যতামূলক, কারণ চেহারারই অংশ বিশেষ, হ্যাঁ, চেহারার অধীন এই কাজ দুটো, কারণ এটা আপনার মানুষের চোখে পড়ে, যখন মানুষ হা করে ভিতরকার দেখা যায়। আর চেহারা বলতে বোঝানো হয় যেটা মানুষ একে অপরের সাথে সাক্ষাৎ দিলে যেটা তার চোখে পড়ে সেটাই চেহারার অধীন। আর চেহারা এরপরে যে কাজটুকু সেটা হচ্ছে পুরো পেজটাকে অবশ্যই আমাদেরকে ধুতে হবে। খেয়াল করতে হবে যে উপরের আপনার চুল থেকে আপনার নিচের থুতনির নিচ পর্যন্ত এবং দুই কান, এই কানের গোড়া থেকে এই কান পর্যন্ত আপনার ভালো করে দিতে হবে, যেন কোনো অংশ যেন খালি না থাকে। এই ক্ষেত্রে আপনার খেয়াল করতে হবে দাড়ির ব্যাপারটুকু। কারোর দাড়ি যদি পাতলা হয় তখন তাকে একবারে পরিষ্কারভাবে আপনার দাড়ি পরেও স্কিন পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, যে কারণ তার দাড়ি পাতলা, তার চেহারার অংশ বিশেষ দেখা যায়, এই কারণে যেটা দেখা যায় সেটা অবশ্যই ধুতে হবে, এটা খেয়াল করার বিষয়। আর যদি নাকি দাড়িটা একবারে ঘন হয়, যে চেহারার অংশ বিশেষ দেখা যায় না, তখন উপরি অংশ ধুইলেই চলবে এবং দাড়িটা খেয়াল করার চেষ্টা করবে। এ হচ্ছে আপনার পেজটা ধোয়া। পুরো পেজটা যখন ধোয়া শেষ হবে তখন তারপরে যে কাজটুকু আসবে আমাদের, সেটা হচ্ছে আমাদের দুই হাত কনুই পর্যন্ত ধুতে হবে। এই কনুটা শুধু এই পর্যন্ত ধুলে হবে না, তার একটু বাড়তি দিতে হবে যেন কনুইটা নিশ্চিত হয়ে যায়। এরকম দ্বিতীয় হাতেরও আপনার কনুই থেকে আপনার একটু সামনে করে দিতে হবে। এই ক্ষেত্রে আপনার সতর্কতা অবশ্যই দরকার। অনেকে কনুই পর্যন্ত ধুতে গেলে কোনো কিছু অংশ বাকি থাকে। এটা যখন আমরা শেষ করব, হ্যাঁ, এটাও দুই তিনবার যেটা আগের মতো বলেছিলাম। তারপরে যে কাজটুকু সেটা হচ্ছে আপনার মাসে করা, মাথা মাসে করার ব্যাপারটা হ্যাঁ আসতেছে। মাসে করার পদ্ধতি যেটা, হ্যাঁ, সেটা হচ্ছে একেবারে আপনার সামনে থেকে পিছনের দিকে টান দিবেন, আবার পিছনের দিকে সামনের থেকে নিয়ে আসবেন। তারপরে আপনার কানটা মাসে করবেন এবং কানের ভিতর এবং বাইরের অংশ, বুড়ো আঙ্গুল দিয়ে বাইরের অংশ, ভিতরের অংশ আছে হ্যাঁ আপনার এই আঙ্গুল দিয়ে আপনার ভিতরের অংশের মধ্যে পরিষ্কার করতে হবে। এই হচ্ছে আপনার মাসে করার। কিন্তু এখানে খেয়াল রাখার বিষয় যে আপনার ঘাড় মাসে করা অবশ্যই যাবে না, কারণ সেটা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। সুতরাং এটা হচ্ছে মাসে করার সিস্টেম। মাসে কিন্তু আপনার একবারের বেশি করা যাবে না, একবারে মাসে করতে হবে। আর যদি কেউ তা কারোর ব্যস্ততা থাকে তখন পুরো মাথা এমনিতেই মাসে করলে চলবে, কিন্তু আসল নিয়ম হচ্ছে সামনে থেকে পিছনে, পিছন থেকে সামনে নিয়ে আসা। যখন আমরা মাসে করা শেষ করব, হ্যাঁ, তখন আমাদের পরের বাকি কাজটুকু থাকে আপনার পা ধোয়া। দুই পাকে আমাদেরকে অবশ্যই ধুতে হবে।
যদি মোজা না থাকে তাইলে দুই পা পুরো আমরা ধুয়ে নেব। এই টাকনুর উপর পর্যন্ত আমাদের ধুইতে চেষ্টা করতে হবে, কারণ টাকনু যদি শুকনা থাকে তাইলে কিন্তু অজু হবে না। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সফররত অবস্থায় ছিলেন, সাহাবায়ে কেরাম কিছু সাহাবায়ে কেরাম অগ্রসর হলেন সামনে, হ্যাঁ, গিয়ে তারা অজু করলেন। অজু করার সময় দেখা যায় যে আপনার পায়ের টাকনু একটু শুকনা আছে। তখন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ওয়াইলুন লিল আকাবি মিনান নার, হ্যাঁ, যে আপনার যেই আপনার টাকনুগুলা খালি রয়েছে, যে এখনও শুকনা আছে, সেগুলার জন্য দুর্ভোগ রয়েছে যে জাহান্নামের অগ্নিতে পুড়তে হবে। সুতরাং আপনার প্রত্যেকটা অংশ, শুধু আপনার পাও শুধু নয়, আপনার পুরা বডির যেই অঙ্গগুলো ধোয়া বাধ্যতামূলক, কোনো অংশ একটু আপনার ফাঁকা থাকতে পারবে না, শুকনা হ্যাঁ থাকতে পারবে না, পরিষ্কারভাবে ধুতে হবে। এটা হচ্ছে পরিষ্কার কথা যে সব অঙ্গগুলো আমরা ধুইব। এখানে আরেকটা জানার বিষয় আছে, সেটা হচ্ছে যে কখনো কোনো অঙ্গ ধুতে গেলে ভিন্ন কোনো দোয়া নাই। অনেকে চেহারার ভিন্ন দোয়া, হাতের ভিন্ন দোয়া, এরকম প্রত্যেকটার ভিন্ন দোয়া। এবং অনেকে আছে আবার ইতিপূর্বে আপনার অজুর আগে নিয়ত করেন, অন্তর দিয়ে নিয়ত না করে মুখে নিয়ত করার চেষ্টা করেন, যেটা আরেকটা বেদাতি কর্ম। কারণ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুখে নিয়ত করার কোনো বিধান নেই, বরং মনের ভাব নিয়ত করবে মন দিয়ে। সুতরাং এই কাজগুলো খেয়াল করবে। যখন অজু একবারে শেষ হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে দোয়া পড়া, যে আমরা বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। যখন এই দোয়া দুটি শেষ করে ফেলবো তখনই আমাদের অজুটা একবারে শেষ হয়ে গেছে। আল্লাহ জাল্লাহু আমাদেরকে সঠিকভাবে অজু করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।